নমস্কার বন্ধুরা মা লক্ষের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি জাতক জাতিকাদের ১৬ জুলাই দু হাজার চব্বিশ আজকের দিনটি আপনাদের কেমন কাটবে আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন এছাড়াও আজকের দিনে আপনাদের কি লাভ হবে আপনাদের কি ক্ষতি হবে এছাড়াও আপনাদের সুস্থ জীবন কেমন হবে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন কারণ আমরা রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক মালক্ষের সত্যিকারের ভক্তরা কমেন্টের যায় মালক্ষী অবশ্যই লিখবেন এতে আপনারা মালক্ষ্মীর আশীর্বাদ পাবেন রাশির জাতক জাতিকাদের ষোলোই জুলাই দু হাজার চব্বিশ দিনে ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পাবে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিলতা দূর হবে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা হতে পারে বন্ধুদের কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে মানুষের সেবায় শান্তি লাভ হবে গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে আপনার কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনে কষ্ট বাড়বে মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে আজকের এ দিনে পরিশ্রমের সুফল পাবেন দাম্পত্য অশান্তি দিয়ে দিনটি শুরু হতে পারে কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করতে পারেন গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে কোনো আত্মীয়ের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারেন কোনো মহিলা বা পুরুষের প্রতি দুর্বলতা বাড়তে পারে গবেষণায় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়বে বিশেষ কোনো আলোচনা থাকলে দ্রুত সেরে ফেলুন শারীরিক দুর্বলতায় ভোগান্তি রয়েছে কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়তে পারে গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন বিশেষ কোনো কাজের সুযোগ আসবে পারিবারিক দায়িত্ব পালনে সক্ষম হবেন কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতেও হতে পারে আজকের দিনে কর্মক্ষেত্র কেউ আপনাকে ঠকাতে পারে সাংসারিক সমস্যা মিটে যাবে তবে অতিরিক্ত বন্ধু প্রীতি আপনাকে ভোগাতে পারে প্রতিবেশীদের চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে স্ত্রীর মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে সন্তানদের কাজে আপনার গর্ববোধ হবে প্রশাসনিক দায়িত্ব পালনের কাজে ব্যাঘাত ঘটতে পারে অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে পুরনো ব্যথা বাড়তে পারে সংসারী বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পাবেন আপনি নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন উচ্চশিক্ষায় বাধা পড়তে পারে প্রেমের ক্ষেত্র খুব শুভপ্রদ হবে বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে তেমন উপযুক্ত হবে না ঘরের পরিবেশ অনুকূল থাকলেও এছাড়াও শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে আজকের দিনে আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের ওপর কাজ করার পক্ষেটি এটি কল্যাণকর দিন হবে কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে এবং পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না ভুলভাব বিনিময় বা বার্তা আপনার দিনটি নিষ্প্রাণ করতে পারে আপনার লক্ষ্য পূরণ হিসাবে আপনার দৃঢ় অঙ্গীকার সত্যে পরিণত হবে আপনি আপনার স্বপ্ন সত্ত্বে পরিণত হতে দেখবেন একে আপনার মাথায় চড়তে দেবেন না এবং সততার জন্য কাজ করুন নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে আজ আপনি আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় হতাশ হতে পারেন যদিও এটি একটি সামান্য ঘটনা হবে ধ্যান পরিত্রাণ আনবে আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে এটা প্রেমে আপনার সৌভাগ্যের দিন আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে যারা আপনার চারপাশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে তাদের কাছে আপনার মতামত দিলে আপনি লাভবান হবেন আপনি আপনার নিষ্ঠা ও আন্তরিকতার জন্য প্রশংসিত হবেন আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন আজ সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার আগের ঋণ ফেরত দেয়নি তাদের ঋণ দেওয়ার বিষয়টি এড়িয়ে চলুন পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন ঘরে সমস্যার উত্থান হতে পারে কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার সঙ্গীকে সমালোচনা করা পরিত্যাগ করুন বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন আজ আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্ক হতে পারে কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত কারণ আপনার আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে প্রেম বসন্তের মতো হয় আপনি আজ রোমান্টিক স্পর্শ অনুভব করবেন অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন এবং তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়ে শব্দচয়নে যত্ন নিন একটি দীর্ঘ সময় পরই আপনি আজ আপনার স্ত্রীর থেকে একটি সত্যি আরামদায়ক উষ্ণ পেতে পারেন আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন যারা এখন অবধি অহেতুক তাদের অর্থ উড়িয়ে দিয়েছিল তাদের আজকের কাজটি নিয়ন্ত্রণ করা উচিত এবং সঞ্চয় শুরু করা উচিত আজকের দিনে মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্ত হতেও পারেন এই রাশির শুভ রঙ হবে সোনালি এবং শুভ সংখ্যা হবে সাঁত্রিশ তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ